আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আজকে বৃষ্টির দিন, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তাই ভাবছি খিচুড়ি রান্না করব। তাই খিচুড়ি রান্না করার জন্য বিভিন্ন মশলা দেওয়া হচ্ছে। প্রথমে কি দিচ্ছ? পেঁয়াজ না?
পেঁয়াজ, কাঁচামরিচ,
পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, আদা রসুন,
ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন, হলুদের গুঁড়া,
ও যে আব্বু তোমার পায়ে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আরও গরম মশলা, বিভিন্ন আইটেমের গরম মশলা দেওয়া হয়েছে।
মরিচের গুঁড়া, লবণ,
লবণ দেওয়ার পরে কাঁচামরিচ দেওয়া হয়েছে।
কাঁচামরিচ।
আজকে ঠান্ডা বৃষ্টির দিন, সেই জন্য ভাবছি খিচুড়ি রান্না করব, তাই খিচুড়ি আয়োজন চলতেছে। এখন লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতো লবণ। তারপর সয়াবিন তেল দেওয়া হচ্ছে, তা পরিমাণ মতো সয়াবিন তেল দেওয়ার পরে এখন এগুলাকে চাল দেবে এখন।
আমি সব একসাথে মাখাইয়া বসাইতেছি।
হ্যাঁ, একসাথে সব মাখাইয়া তারপর খিচুড়ি বসানো হবে।
এটা বললে দাও। সবজি, চাল,
চাউলের ভিতরে সবজি, বিভিন্ন রকমের সবজি দেওয়া হচ্ছে। চাউল, ডাল, বিভিন্ন রকমের সবজি মিশানো দেওয়া হচ্ছে এখন। তারপর এগুলাকে এখন মাখানো হচ্ছে ভালোভাবে। মাখানোর পরে তারপর চুলাই দেবা নাকি
একটু কষাইয়া পানি দিয়ে
এটা কষাইতে হবে, তারপর পানি দেবা। বোনা কষে রান্না না লেটকা
ওই একদম বোনাও না, আবার একদম লেটকাও না, মিডিয়াম।
মিডিয়াম খিচুড়ি না? হ্যাঁ, বোনাও না লেটকাও না, মিডিয়াম খিচুড়ি রান্না করা হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আসেন।
এখন একটু পানি দেওয়া আছে। খিচুড়ি অনেকক্ষণ চুলার উপর রাখার পরে এখন লাড়া হচ্ছে।
পরিমাণ মতন পানি দিয়ে।
এখন পরিমাণ মতো পানি,
ওরে মাগো, ওরে মাগো।
হ্যাঁ যা বিড়াল, পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পরে তারপর ঢেকে দেবা নাকি?
হুম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যতক্ষণ সেদ্ধ না হয়। কি অবস্থা? খিচুড়ি এখন হওয়ার পথে নাকি? হ্যাঁ,
হুম।
লেটটা করবা? ভিউয়ার্স, খিচুড়ি প্রায় প্রায় হওয়ার পথে, আর কিছুক্ষণ পরে খিচুড়ি উঠানো হবে।
ভাত করা দিয়ে হুম।
প্রিয় ভিউয়ার্স, অবশেষে খিচুড়ি হয়ে গেল, এখন শুধু খাওয়ার পালা। আপনাদের সবাইকে দাওয়াত রইল খিচুড়ি খাওয়ার জন্য।